আমাদের আহ্বান গুড সেন্সের কাছে যে এই ধরনের অশ্লীলতা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, পরিস্থিতি এবং নিজেদের পরিচয়, নিজেদের হীন পরিচয়কে প্রকাশ করা ছাড়া আসলে আর কোনো কাজে লাগে না। বিশ্ববিদ্যালয়কে নষ্ট করে এবং যারা করে তারা প্রমাণ করে যে তারা আসলে কত নোংরা শ্রেণী। এটা তাদের নিজেদেরই এই জায়গাটায় রেকটিফিকেশনের প্রয়োজন আছে। তবে এই ধরনের নোংরা এবং মিথ্যাচার যদি চালাতে থাকে, হয়তো একটা পর্যায়ে আমাদের আইনগত ব্যবস্থা নিতে হবে, কারণ it cannot go on indefinitely. নারী পুরুষ নির্বিশেষে যে ধরনের ভাষা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিচয় দিয়ে ব্যবহার করা হচ্ছে, আমি লজ্জায় মারা যাই। প্রবাবলি যাদের কোনো লজ্জা নাই তারা আসলে কিছু অনুভব করে না আর কি। কিন্তু এই ঘটনাটা ঘটছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক বড় একটা প্রতিষ্ঠান। আপনারা জানেন যে প্রত্যেকটি রেটিংয়ে, একাডেমিক এবং রিসার্চ রেটিংয়ে এই মুহূর্তে আপনি যদি সবগুলো সামারাইজ করেন, আপনারা করতে পারেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবাবলি অপ্রতিদ্বন্দ্বী। কেউ আমাদের সাথে পাল্লা দিয়ে পারবে না। এই জায়গাটায় আমাদের ফ্যাকাল্টি মেম্বার, ছাত্র, গবেষক এবং সবার অবদান, এবং সেই অবদান আমরা কৃতজ্ঞতার সাথে আমরা স্বীকার করি। এবং একই সাথে আমরা গবেষণার ব্যাপারে সর্বোচ্চ প্রায়োরিটি, ছাত্রবৃত্তির ব্যাপারে সর্বোচ্চ প্রায়োরিটি, এই জায়গাগুলোতে আমরা ভীষণভাবে কাজ করছি। কিছু জায়গায় আমরা পারছি না, পারিনি। আমাদের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে প্রশাসনে গতিশীলতা আমরা এখনও দেখতে পাচ্ছি না। অবকাঠামোগত উন্নয়নের জন্য আমাদের যে ধরনের বাজেট এবং কাজে যে ধরনের গতি আমরা প্রত্যাশা করি, সেই জায়গাতে আমরা মনে করি যে সেই জায়গাতে প্রত্যাশিত জায়গায় আমরা সেভাবে পৌঁছাতে পারছি না। এগুলো আমাদেরকে আপনাদের সাথে সাথে পীড়িত করে এবং এগুলো নিয়ে আমরা দিনের একটা বড় অংশ এগুলোকে ত্বরান্বিত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা চেষ্টা করছি, এটুকু আপনাদের বলতে পারি। তো আগামী দিনগুলোতে আপনারা আমাদের সাথে ছিলেন। সমালোচনা অত্যন্ত জরুরি। আপনাদের সমালোচনা আমাদের সামনে এগোনো এবং আমরা কিভাবে এগোবো সে ব্যাপারে সহযোগিতা করে। এই সৎ সমালোচনা এবং সত্য সমালোচনা আমরা সবসময় চাই। হয়েছে সেটা হলো বিজ্ঞাপিত পদের বাইরে, এটাও দেন দরবারের অংশ। দুজন তিনজন হয়তো ভালো আছে, আমরা আটটা নেব, আমার একটা নিতে হবে, তোমার একটা, এই দুইটা নিলে আবার তৃতীয় জনের একটা নিতে হবে। এই করে এই বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর যে ঘটনা ঘটানো হয়েছে সেটা হলো যতগুলো পদ আছে আমরা দেখেছি সবসময় যে সিন্ডিকেটে অনেক গুণে বেশি নাম চলে আসছে। একটিবারের জন্য এই ঘটনা এখানে হয়নি। বিজ্ঞাপিত পদের বাইরে এখন পর্যন্ত কোনো জায়গাতে সিন্ডিকেট থেকে একজন বেশিও নেওয়া হয়নি। বরং এরকম উদাহরণ আপনারা দেখতে পাবেন যে পাঁচটি বা চারটি পদের অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, আমরা দুজন তিনজন নিয়ে থেমে গেছি। আপনারা দেখবেন, আপনাদের যাচাই করা উচিত এবং সবার সামনে তুলে ধরা উচিত। এটা জাতীয় ইস্যু, সকল বিশ্ববিদ্যালয়ের এই নীতি পালন করা উচিত। যে পোস্ট চারটা, আমরা দুটো নিয়েছি। কেন দুটো নিয়েছি? আমরা তৃতীয় জন ভালো পাইনি, ভালো না পেলে আমরা নেব না। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। আমাদের কাজ এই না যে যতগুলো পদ আছে ততগুলো পদ পূরণ করা। ভবিষ্যতে ভালো আসবে তারা আসবে, কিন্তু আমরা ভালো ছাড়া আমরা মন্দ নেব না। আরেকটা জিনিস বিশ্ববিদ্যালয়ের আপনাদের জানা উচিত যে বর্তমান বিশ্বে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন অ্যালামনাই অ্যাসোসিয়েশন অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এমন কোনো প্রশ্ন করা হচ্ছে না যেই প্রশ্নের উত্তর দিতে যে একজন প্রার্থী এই কথা বলে বসতে পারে যে আমি ফার্স্ট ইয়ারে পড়ছিলাম, ভুলে গেছি। এমন কোনো প্রশ্ন করা হচ্ছে না যে একজন প্রার্থী বলতে পারে তো আমি তো পিএইচডি করেছি এবং আমি এই এই জার্নালে পাবলিকেশন করেছি, এরপরে আবার আমাকে এগুলো জিজ্ঞেস করা হচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে কেবলমাত্র সেই প্রশ্নই করা হচ্ছে যেই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে না পারেন তাহলে ওই বিভাগে আসলে আপনার শিক্ষকতা করবার প্রয়োজন নেই। আপনার একাডেমিক রেজাল্ট যাই হোক না কেন, ওই সমস্ত বিষয়ে আপনার ওই বিষয়ে শিক্ষকতা করতে গেলে জানতেই হবে। এই ধরনের প্রশ্ন করেই আমরা এই লিখিত পরীক্ষা আমরা চালাচ্ছি আর কি। আমরা লিখিত পরীক্ষা থেকে মোটামুটি কয়জন বাছাই করছি? বিজ্ঞাপিত পদের 3 গুণ। তবে শেষ স্কোর যিনি পাচ্ছেন ওই স্কোর নিয়ে যদি একাধিক প্রার্থী থাকেন তাহলে তারা সবাই ভাইভাতে ডাক পাচ্ছেন। এবং এটাই হওয়ার কথা। যদি কাট অফ নাম্বার আমরা দেখি যে 5টা পদ আছে, আমরা 15 জনকে নেব, 15 নম্বর পেয়েছে 20, আরও 3 জন পেয়েছে 20, তাহলে সেই তিনজনও অবশ্যই লিখিত পরীক্ষায় সুযোগ পাবে। ঠিক এইভাবে লিখিত পরীক্ষা তো না, মৌখিক পরীক্ষায় সুযোগ পাবে। ঠিক এই প্রক্রিয়ায় এই কাজটা করা হচ্ছে। আমাদের তরফ থেকে আমরা বলতে পারি, এবং যারা এই অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছেন তারা প্রত্যেকে স্বীকার করেছেন যে এর থেকে স্বচ্ছ প্রক্রিয়া তারা তাদের জীবদ্দশায় দেখেননি। আপনারা সাংবাদিকরা আসলে সরাসরি তাদের সাথে আপনাদের উচিত কথা বলা এবং কোন ধরনের স্বচ্ছতা মেনটেন করে এই কাজটা করা হচ্ছে এটা আপনারা তাদের কাছ থেকেই জেনে নেবেন। এটা আপনাদের দায়িত্ব। কোনো একটা রিপোর্ট করার আগে আপনারা জানতে চাইবেন যে স্বচ্ছতা সম্পর্কে আপনারা যারা উপস্থিত ছিলেন তাদের ধ্যান ধারণা কি, তারাই ভালো বলতে পারবে। আচ্ছা, মৌখিক পরীক্ষায় আমরা একটা অন্য ধরনের ব্যাপার নিয়ে এসেছি। আমার নিজের অভিজ্ঞতা আছে এবং আমি জানি মৌখিক পরীক্ষায় অনেক প্রশ্ন করা হয় যেটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। তোমার বাড়ি কোথায়, অমুক এলাকায়, কাকে কাকে তুমি চেনো, তুমি কার কাছে থিসিস করেছো, ইত্যাদি ইত্যাদি। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, আমাদের একটি বোর্ডেও একজন প্রার্থীকেও কোনো ব্যক্তিগত প্রশ্ন করা হয় এবং আমি বলে দিয়েছি কোনো প্রার্থীর বিষয়ের বাইরে আর কোনো কিছুই জানতে চাওয়া যাবে না। এবং প্রত্যেকটা বোর্ডে এটা আমরা মেনটেন করেছি। আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এই ধরনের একাডেমিক সাইডের বাইরে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো বোর্ডে এগুলো মেনটেন করা হয়। We are doing that. কাজেই এই যে বিশ্ববিদ্যালয়ের যে নষ্ট হওয়ার যে প্রক্রিয়া, আমরা অকপটে অস্বীকার করি, আমরা একটা খুব ভালো বিশ্ববিদ্যালয় নেই, আমরা নেই। এই নষ্ট হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের দেন দরবার নেই। দেন দরবার, তদবির এবং সুপারিশ, আপনারা এটা নিয়ে অনেক খবর করেছেন। বাংলাদেশের দেন দরবার, সুপারিশ এবং এই যে আপনার রেকমেন্ডেশনের যে ব্যাপারগুলো আছে, এগুলো এক বিন্দু বন্ধ হয়নি। এগুলো যদি আপনারা না জানেন, আপনারা প্রত্যেকে খুব ভালো জানেন যে এক বিন্দু বন্ধ হয়নি। এগুলো দেন দরবার সুপারিশ আমাদের কাছে আসে, আমরা একটিকেও, একটি নিয়োগের ক্ষেত্রেও এগুলোকে আমরা মূল্য দিইনি। যারা বোর্ডে আছেন তারা সাক্ষ্য দেবেন যে কোনো ধরনের দেন দরবার বা সুপারিশকে আমরা কনসিডারেশনে নিইনি। সুপারিশকারী দেন দরবারকারীদের কাজ তারা করবেন, আমাদের যে দায়িত্ব আমরা সেই দায়িত্ব পালন করব। দুটো সম্পূর্ণ দুই জিনিস। দেন দরবার আটকানোর ক্ষমতা আমার নেই, কিন্তু সেটা গ্রহণ না করার ক্ষমতা আমার আছে। সম্পূর্ণ গ্র্যাজুয়েট তৈরিতে প্রয়োজন আদর্শ শিক্ষক। তিনি নিজে যেমন বিষয় পারদর্শী হবেন, তেমনি পারিপার্শ্বিক চিন্তা চেতনায় হবেন আদর্শ স্থানীয়। কিন্তু আপনারা সবাই জানেন, বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেই ধারার নিদারুণ অভাব লক্ষিত হচ্ছিল এবং আজকে যে আমরা সংকটগুলোর ভিতরে আছি তার পেছনে একটা প্রধান কারণ হচ্ছে বিভিন্ন বিভাগে অযোগ্য শিক্ষক নিয়োগ দেয়া এবং একটি বিজ্ঞাপনের, দুইটি বিজ্ঞাপনের এগেনস্টে 5-6 জনকে নিয়োগ দিয়ে দেয়া এবং এই নিয়োগে রাজনৈতিক মতাদর্শ এবং বিভিন্ন রকম নন একাডেমিক বিষয়কে অগ্রাধিকার দেয়া। এর ফলেই কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ ছিল এবং 2020 সালের ডিসেম্বর থেকে একটা নিষেধাজ্ঞা ছিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নেওয়া দেওয়া যাবে না। বর্তমানে সেই নিষেধাজ্ঞা নেই এবং আমাদের একটা অঙ্গীকার যে আমরা শুধুমাত্র যোগ্যতাকে সামনে রেখে আমরা সেরা ছেলে মেয়েগুলোকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দিয়ে যাচ্ছি এবং দিয়ে যেতে চাই, সেই কাজটাই চলছে এখন। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সর্বোচ্চ স্বচ্ছতা নিয়ে আসার চেষ্টা আমরা করছি এবং এখানে একটা লিখিত পরীক্ষার চর্চা শুরু হয়েছে। লিখিত পরীক্ষা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। এই প্রশ্ন কেউ না জানার কারণে তুলছেন, কেউ তুলছেন তাদের অনেকের উদ্দেশ্যই হয়তো এই লিখিত পরীক্ষার কারণে ব্যাহত হচ্ছে এবং তাদের ক্যান্ডিডেটরা সুযোগ পাচ্ছে না, তারা এটাকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আমরা সর্বোচ্চ স্বচ্ছতার ভিতর দিয়ে এবং এমন প্রক্রিয়ায় লিখিত পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি যেখানে একেবারে সাধারণ বিষয়গুলো নিয়ে শিক্ষকতা করতে গেলে যেই বিষয়গুলো সম্পর্কে একজন প্রার্থীর জানতেই হবে সেই সমস্ত বিষয়গুলোকেই আমরা প্রশ্নপত্রে স্থান দিচ্ছি। বহু রকমের কথা উঠেছে, এটা নিয়ে বহু কথা বলা হয়েছে, এগেইন চূড়ান্ত মিথ্যাচার করা হয়েছে। রুরাল ইলেকশন কমিশন কোনো জায়গাতে কারো সাথে এক বিন্দু পক্ষপাতিত্ব না করে, যারা এসছেন তারা এসছেন, যারা আসেননি পক্ষপাতিত্বের কারণে নয়, তারা আসেননি, এটা তাদের সিদ্ধান্ত।
এটা একটা ইলেকশন সম্পূর্ণ কনস্টিটিউশন মেনে করা হয়েছে। ৭২ বছরের ইতিহাসে কনস্টিটিউশন মেনে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো একটা রুয়ার বডি পেয়েছে। তাদের কনস্টিটিউশন মেনেই তাদের চলতে হবে, সবাইকে নিয়েই তাদের চলতে হবে। অ্যালামনাসরা তাদেরকে লাইনে রাখবেন এবং ভবিষ্যতে কনস্টিটিউশন মেনেই রুয়া এগোবে, সবাইকে নিয়েই তাদের কাজ করতে হবে। আমাদের কাজ একটা নিরপেক্ষ নির্বাচন করে দেয়া, কনস্টিটিউশনের ভিতরে থেকে সমস্ত কাজ করা, আমরা সেটা করে দিয়েছি। আমাদের দায়িত্ব আমরা পালন করেছি। এখন রুয়াতে যারা আছেন তাদের পালা, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে তারা কি দিতে পারেন সেইটা তাদেরকে ঠিক করতে হবে। আমাদের কাজ আমরা করে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের বলতে চাই, জুলাই বিপ্লবের পরে ক্যাম্পাসে বাধাহীনভাবে মত প্রকাশের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং ব্যক্তিগতভাবে আমার সারা জীবনের যে লড়াই, সেই লড়াইয়ের একটা খুব বড় কম্পোনেন্ট ছিল মত প্রকাশের স্বাধীনতা যেন সুরক্ষিত থাকে। এবং এটার ব্যাপারে আমার যে কমিটমেন্ট সেটা সারা জীবনের কমিটমেন্ট, কারণ গণতন্ত্রকে যদি সত্যি সত্যি শক্তিশালী করতে চায় তাহলে মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। কিন্তু এক্ষেত্রে যে দায়িত্বশীলতা এবং যে শিক্ষার যে প্রতিচ্ছবি থাকা দরকার সেটা নেই। অশ্লীলতম ভাষায় বিভিন্ন কথাবার্তা বলা হচ্ছে, নোংরাতম ভাষায়। আমাদের ভাবতে লজ্জা লাগে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দিয়ে এই ধরনের ভাষায় তারা এই অধিকারের চর্চা করছে। কিন্তু আমরা কোনো জায়গাতে ইনস্টিটিউশনের তরফ থেকে কোনো রকম বাধা হয়ে দাঁড়াইনি। এখানে।